আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাজবাড়ীতে আওয়ামী লীগের দশ নেতাকর্মী আজকে কোর্টে হাজিরা দিয়েছিল। তাদের নামে জুলাই গণ অভ্যুত্থানে যে মামলা হয়েছিল সেই মামলার আজকে হাজিরা দিয়েছিল। সেই হাজিরা দেওয়ায় তাদের দশজনেরই জামিন নামঞ্জুর করে দিয়েছে। একই দড়িতে বেঁধে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। তাদের অনেকের জামিন নামঞ্জুর করলে তারা কষ্ট পায়, তারা দুঃখ পায়, কিন্তু তাদের সকলের মুখে আমি হাসি দেখলাম। মানে মনে হলো যে তারা মানে বেল কেটে দেওয়ায়, জামিন নামঞ্জুর করায় তাদের মনে কোনো আক্ষেপ নেই, দুঃখ নেই, হতাশা নেই। তারা আবার ভি চিহ্ন দেখাচ্ছে, মানে বিজয় চিহ্ন, অর্থাৎ যে উইন, মানে এরকম ভি চিহ্ন দেখায় তারা যাচ্ছে। এর আগে জানেন আপনার চৌত্রিশ জন, চল্লিশ জন, তেতাল্লিশ জন এভাবে করে যশোরে এভাবে একসাথে সাঁইত্রিশ জন না তেতাল্লিশ জনকে একসাথে বেল কেটে দিয়েছিল। তারা জয় বাংলা স্লোগান দিয়ে তারপরে কারাগারে গিয়েছিল। নড়াইলেও একই অবস্থা, মানে যেখানেই আওয়ামী লীগের নেতাকর্মীরা কোর্টে হাজিরা দিচ্ছে বা সেখানে গেলেই তাদেরকে জামিন নামঞ্জুর করছে, তাদেরকে কারাগারে পাঠাচ্ছে। কিন্তু আমি তাদের ভেতরে কখনো বিষণ্ণ মানে চেহারা বা খারাপ চেহারা দেখি নাই। তারা এত মানে সাহসী, মানে তারা তাদের সাহসের আসলে প্রশংসাই করতে হয় যে অনেকে বেল কেটে দিলে ভয় পায়, তারা মানে মনোমালিন্য মানে মনোক্ষুণ্ণ হয়, হতাশা দেখা যায়। কিন্তু আমি আওয়ামী লীগ নেতাকর্মীদের ভেতরে কোনো হতাশা দেখিনি। তারা সব ভিচিহ্ন জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিয়েই মানে কারাগারে যেতে প্রস্তুত থাকে, এরকম অবস্থা। আজও দেখলাম ঢাকার রাজবাড়ি একই ঘটনা ঘটেছে, সবার মুখে হাসি, তারা ভিচিহ্ন দেখিয়ে কারাগারে গেল। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।